সেটা কিন্তু আমি চিকিৎসা করতেছি।
এটা থেকে ভালো যাইতেছে।
ময়মনসিংহের ত্রিশালে গর্ভবতী গাভীর জিহ্বা কেটে নেওয়ার ঘটনায় আলোড়ন, প্রাণী সম্পদ কর্মকর্তার চিকিৎসায় সুস্থতার পথে। আমাদের নিজস্ব প্রতিনিধি শাহিনুর ইসলামের পাঠানো ভিডিওতে বিস্তারিত। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের গর্ভবতী এক গাভীর জিহ্বা কেটে বালতিতে ফেলে যাওয়ার হৃদয় বিদারক ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছিল। স্থানীয়রা এ নির্মম ঘটনাকে মানবতার চরম অবমাননা হিসেবে আখ্যায়িত করেছেন। ঘটনার পরপরই গাভীর জীবন বাঁচাতে দ্রুত এগিয়ে আসেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন সুলতানা। তার আন্তরিক চিকিৎসা, নিয়মিত তত্ত্বাবধান ও সেবার ফলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে অসহায় প্রাণীটি। বর্তমানে গাভীটি স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া শুরু করেছে এবং মালিকও কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন। এ বিষয়ে ডাক্তার নাজনীন সুলতানা জানান, ঘটনাটি জানার সঙ্গে সঙ্গেই আমি গাভীর চিকিৎসার দায়িত্ব নেই। এখন আল্লাহর রহমতে গাভীটি অনেকটাই সুস্থ। চিকিৎসা ও সেবা অব্যাহত থাকলে গর্ভের বাচ্চা সহ নিরাপদে থাকতে পারবে বলে আশা করছি। এদিকে গাভীর মালিক ও স্থানীয়রা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। তারা জানান, তার অব্যাহত সহযোগিতা ও মানবিক চিকিৎসা না পেলে গাভীটি হয়তো আর বাঁচানো সম্ভব হতো না। বিশে অক্টোবর সোমবার ডাক্তার নাজনীন সুলতানা পুনরায় খামারি মোহাম্মদ হরমুজ আলীর বাড়িতে যান। সেখানে তিনি গাভীর জন্য প্রয়োজনীয় ফিড ও ঔষধ সরবরাহ করেন এবং সঠিক পরিচর্যার বিষয়ে পরামর্শ দেন। বর্তমানে গাভীটি খড়, ঘাস ও খাবার গ্রহণ করছে, যা প্রাণীপ্রেমীদের জন্য স্বস্তিদায়ক সংবাদ। এলাকাবাসী জানান, এই নির্মম ঘটনার পর তারা হতবাক হয়ে গিয়েছিলেন, কিন্তু প্রাণী সম্পদ কর্মকর্তা দ্রুত উদ্যোগ ও মানবিক চিকিৎসা গাভীটিকে নতুন করে বাঁচার আলো এনে দিয়েছে। স্থানীয়রা ডাক্তার নাজনীন সুলতানার এই উদ্যোগকে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করে বলেন, এটা আসল দায়িত্ববোধ ও ভালোবাসার জয়। গর্ভবতী গাভীটি এখন ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছে, আর এই সাফল্যের পিছনে আছে এক চিকিৎসকের নিরলস প্রচেষ্টা ও মানবিক দায়িত্ববোধ। সার্বিক সহযোগিতায় সারাক্ষণ খোঁজ খবর নেন veterinary surgeon doctor Emdadul Haque, A I কর্মী জুয়েল। গ্রাম জুড়ে এখন স্বস্তির বাতাস বইছে গাভীর সুস্থতার খবরে। তবে এলাকাবাসীর দাবি, এমন নৃশংস ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। Shahinur Islam, Jagroto T V, Mymensingh.
বৈলরের যে ঘটনাটা ঘটলো সেটা খুবই দুঃখজনক। পাঁচ মাসের গর্ভবতী গাভী, সেটা জিহ্বা কাটার কারণে আমরা খবরটা শোনার মাত্রই আমরা ওখানে গেলাম এবং আমাদের চিকিৎসা এলাকার এখন সুস্থ এবং গরুটা এখন অনেকটা শঙ্কামুক্ত। আমি এবং আমার ভেটেরিনারি সার্জন এবং বৈলরের আমাদের এআই কর্মী ড্রাগ থেকে ও জুয়েল, সে আমাদের সবাই সার্বক্ষণিক মানে পরিচর্যা এবং মানে ওটা এখন সুস্থ। তবে আমরা ঔষধ, খাদ্য সব সহযোগিতা প্রথম থেকে দিয়েছি। এখন গরুটা শঙ্কামুক্ত এবং অনেকটাই সুস্থ।